উনি যে বইটা লিখেছিলেন সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, সেটাকে বাংলাতে ভাষান্তর করেছেন হাদিসুর রহমান। বইটা পড়ে আমি যা জানলাম স্যার, তা হচ্ছে সময় আমাদের কাছে অনেক কম হয়ে গেছে। আমরা ছোট, বড়দের তাহলে কি অবস্থা হবে? আমরা ছোট থাকতেই বলি পড়াশোনা করানোর জন্য আমাদের একটুও সময় নাই, পড়তে বসার জন্য একটুও সময় নাই, কিন্তু আমাদের মোবাইল চালানোর সময় ঠিকই সময়গুলো বের হয়। ব্রায়ান ট্রেসি যেটা বোঝাইতে চেয়েছেন একটি কর্মতালিকা তৈরি করা। বইটি দ্বারা যা বোঝানো হয়েছে একটি কর্মতালিকা তৈরি করে সেটা নীতি মেনে চলা। সময় সবার জীবনেই কম বেশি আসে, কারো বেশি কারো জীবনে সময় বেশি আসে না অথবা কারো জীবনে সময় কম আসে না, সবার কাছে সময় সমান থাকে। সুতরাং সেই সময় যদি আমরা ভালো ব্যবহারটা করি তাহলে কিন্তু সাফল্য আনাটা আমাদের জন্য খুব বেশি কষ্টকর না। যদি সেই সময়টাকে আমরা অপকাজে অপব্যবহার করি তাহলে কিন্তু সাফল্যের দন্তস্ব আমাদের লাইফে আসবে না। স্যার, আমি যেটা বলতে চাচ্ছি যে এই বইটা পড়ে আমি কি শিখলাম সেটা হচ্ছে নির্দিষ্ট একটা কর্মতালিকা তৈরি করা। যেমন এই বইতে বলা হয়েছে A B C D E নীতি তৈরি করা, অর্থাৎ এই আমাদের যেমন ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ রয়েছে, তেমনই এ বি সি ডি এরকম বিভাগ রয়েছে। এই বিভাগে আমাদের এমনগুলো কাজ রাখতে হবে যেখানে আমাদের ওগুলো না করলেই নয়। খ বি বিভাগে রাখতে হবে যেগুলো এ বিভাগের থেকে একটু কম প্রয়োজনীয় সেগুলো, এবং বাকি বিভাগে তার চেয়ে আস্তে আস্তে স্তরে কমতে থাকবে। সুতরাং এই বইটি পড়ে আমি যেটা বলতে চাই যে নিজের একটি কর্মতালিকা তৈরি করা এবং সেটি নিয়মিত মেনে চলা। ধন্যবাদ স্যার।
উপন্যাস। এই বইটিতে মূল বিষয় ছিল যারা ধনী শ্রেণীর ব্যক্তি তারা নিম্ন শ্রেণী এবং মধ্যবিত্ত পরিবারের কাউকে সম্মান চোখে দেখতো না, গুরুত্ব করতো না। এটাতে আমার যে আমি যে বুঝেছি সেটা হলো আমাদের সমাজে ধনী শ্রেণী, মধ্যম ব্যক্তি এবং নিম্ন শ্রেণীর ব্যক্তি সবাইকে সম্মানের উচিত দেখা এবং সকলকে তার নির্দিষ্ট অধিকারটা দেওয়া। আমাদের সমাজে আজ কৃষক না থাকলে হয়তো আমাদের অনেক ভাত জুটতো না, এমনকি আমাদের আমাদের দেশে যদি রিক্সা চালক না থাকতো এমনকি আমাদের যাতায়াত খুব কঠিন হতো। আমরা যদি আমাদের সমাজে সবাইকে সম্মান দিই তাহলে দেখা যাবে আমাদের দেশ আমাদের দেশটা অনেক সুন্দর হবে। তাই আমি এই বইটি পড়ে বলতে চাই আমাদের সকলকে এক চোখে দেখা উচিত এবং সম্মানের সাথে সকলের সাথে কথাবার্তা বলা উচিত। ধন্যবাদ।
আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি সেজন্য অনুপস্থিত বিশেষ অতিথি ছিলেন, আমার আর একজন বিশেষ অতিথি আছে। আমার সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ সকলে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসলে এই প্রতিযোগিতা সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও আমি মনে করি যে তোমাদের জন্য এটা বলার একটা সাহস এবং অভ্যাস থাকা দরকার।
যে জন্য আমরা পড়ে কিছু বলতে হবে। এই অনুষ্ঠানটা যদিও সংক্ষিপ্ত ছিল, তবুও সে স্বল্প সময়ের মধ্যে আয়োজন করার জন্য আমাদের এখানে যারা আমার সহকর্মীবৃন্দ কাজ করছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে কিছু বিষয় শেখার ছিল এবং যারা এই বইগুলো পড়ছে তারা অবশ্যই কিছু না কিছু শিখছে। আর একটা হচ্ছে যে কাজ না করলে তো কিছু জানা যাবে না। যারা বইগুলো নিতে চাওনি, আমি মনে করব যে পরবর্তী সময়ে স্কুল চলাকালীন সময় এরকম বই আমাদের কাছে আরো আছে এবং এটা সম্পূর্ণরূপে ডিআরএম স্যার আমাদেরকে দিচ্ছেন এবং তোমাদেরকে পড়ার জন্য। যদি এটা পড়ে ফেরত দিতে হবে, আবারও আবার অন্য ছাত্র নিবে, তারাও বই পড়বে এবং এরকম প্রতিযোগিতা হয়তো আমরা আগামীতে আরো করতে পারবো, সেই আশা ব্যক্ত করছি। আর পাশাপাশি এইখানে এসে বলতে যে তোমরা নিজেরাই দেখছো, কেউ ভালো বলতে পারে, কেউ খারাপ বলতে পারে, কেউ বলতে পারতেছে না। এর কারণ একটাই যে বলার অভ্যাস নেই, বা সেখানে এই যে ডিটিএস মহোদয় একটা কথা বলছিল যে আগ্রহ থাকা দরকার, আমি কি পারি কি পারি না, একদিনে পারা সম্ভব না। আজকে এইখানে বলতে এসে হয়তো ওই যে এ আগে দেখা এসে বুকে হাত দিচ্ছে, কিন্তু তা না, ও পরবর্তী সময় যখন বলবে তখন এর থেকে ভালো বলতে পারবে, কারণ এখান থেকে অভ্যাস গড়ে উঠবে। পাশাপাশি আর কি কিছু উদ্দেশ্য করে যে বলতে হয় সেই বলাগুলো আরো সাবলীল হবে, আরো সুন্দর হবে। এখানে অনেকেই সেই সুন্দর বলছে। তারপরে বলবো সবাই যারা অংশগ্রহণ করতেছে সবাইকে, সবাই সবগুলোই সুন্দর। এবং আরো যে দেওয়ালিকাতে দেখা গেছে যে সবাই ভালো করতেছে, কিন্তু কাকে প্রথমে প্রথম দ্বিতীয় তৃতীয় করা হবে সেটা সম্ভব হচ্ছে না, এরকম একটা। দ্বিতীয়ত যারা চিত্রাঙ্কন প্রতিযোগিতাতে সেই একই রকম, যদিও আমাদের এখানে কোনো বিশেষজ্ঞ ছিল না, তবুও যে জিনিসগুলো দেখা গেছে মোটামুটি সবার চোখে একটা ভালো লাগে, সেটা সবসময় ভালো। আর বই পড়াতে এসে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া আমরা এখানে দেখতে পাচ্ছি। কারোর বলার ভঙ্গি এক এক রকম, কারোর দাঁড়ানোর ভঙ্গি একরকম, কারোর সে কিভাবে উপস্থাপন করবে সেই আহ মুখের ভাষা একরকম, গুছায়ও কেউ বলতে পারে, কেউ পারতেছে না, কেউ বলতেই পারতেছে না। যেমন এই যে মহারাম মঞ্জিল এসে বলতে পারলো না, আসলে বলার দরকার ছিল। ওখানে দাঁড়াইলে কি হতো, সাহস হতো, একদিনে না হলে পরবর্তীতে আবার বলতে পারতো। অর্থাৎ যে কোনো কাজ করতে হবে। এবং এখানে যে মমতা যে বইটা পড়ছিল সেখানে একটা জিনিস আছে যে আমাদেরকে পড়তে হলে বা ভালো কিছু করতে হলে একটা রুটিন থাকতে হবে, প্রত্যেকের জন্য একটা রুটিন থাকতে হবে। সেই রুটিন মোতাবেক চললে কখন কি কোথায় আসে, তাহলে যদি সেই রুটিন মোতাবেক তুমি পড়ো বা চলো, সেই রুটিন মোতাবেক যদি তোমার পড়ার সময় হয়, সেই সময় তোমার খালা এসে দেখে যে তোমার রুটিনে এখন অঙ্ক করার সময়, তোমার খালা বসে থাকবে সেইখানে যে আগে অঙ্ক করা শেষ হোক তারপরে কথা বলবো। যদি রুটিন না থাকে কিন্তু এটা হবে না। এই যে কর্ম পরিকল্পনা, জীবনের প্রথম হতে গেলে এই কর্ম পরিকল্পনা সব থেকে আগে করা প্রয়োজন এবং পাশাপাশি আগামী দিন কি করবে সে কর্ম পরিকল্পনাও থাকতে হবে এবং সেটা রুটিনের মধ্যে থাকতে হবে যে আমি কখন ঘুম থেকে উঠবো, কখন খাবো, কখন খেলবো, এরকম করে প্রত্যেক ঘন্টায় সেটা থাকলে এইখানে এই সাফল্যটা সবচেয়ে আসবে। এটাই আমি মনে করি জীবনের কর্ম পরিকল্পনা থাকা দরকার এবং থাকতেও হবে। আর সর্বোপরি আজকের এই অনুষ্ঠানকে যারা সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলছেন, আমাদের অভিভাবক এবং অতিথি যারা আছেন সবাইকে মিলে এই অনুষ্ঠানে আসার জন্য এবং কিছুক্ষণ সময় দেওয়ার জন্য এত ব্যস্ততার মাঝেও আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতে এরকম অনুষ্ঠান হবে এই আশা ব্যক্ত করছি। সেই ক্ষেত্রে আমি থাকি না থাকি, যারা আমার এই সহকর্মীগুলো থাকবেন তাদেরকে আমি বলবো তারা যেন আবার প্রতি বছর এরকম করে কম কমপক্ষে বছরে দুইটা অনুষ্ঠান যাতে করে সেই পরামর্শ আমি দিয়ে যাব বা তাদেরকে বলবো তারা করে। আর এইগুলো করার জন্য যেগুলো যা প্রয়োজন সবগুলোই যে ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করলে এগুলো অনুষ্ঠান করার কোনো রকম কোনো অসুবিধা হবে না বলে আমি মনে করি। যাই হোক, শেষে সকলকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.